সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৩৮ নং ওয়ার্ড বন্দর থানা চট্টগ্রামের উদ্যোগে পথসভা নগরীর সল্টগোলা ক্রসিংয়ে ১৪ই আগস্ট সকাল ১১টায় অনুষ্ঠিত হয়। উক্ত পথসভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এম এ আজিজ। ৩৮ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আজিম উদ্দিনের সভাপতিত্বে পথসভায় উপস্থিত ছিলেন বন্দর থানা বিএনপির সহসভাপতি মোহাম্মদ সালাউদ্দিন, যুগ্ম আহ্বায়ক মাহবুবুল আলম, সাবেক মহানগর বিএনপি নেতা সেলিম উদ্দিন, যুবদল নেতা তাজউদ্দিন, জসিমউদ্দিন জাবেদ, কায়সার, রিয়াজউদ্দিন বাবু, আবু রায়হান, সাইদুল আলম সহ আরও অনেকে।
সৃষ্টির মাধ্যমে বিএনপিকে ক্ষমতাচ্যুত করে ওই আওয়ামী সরকার, এই খুনি শেখ হাসিনা সরকার ক্ষমতার মসনদ দখল করেছিল। সেদিন থেকে তারা প্রতিজ্ঞা করেছিল বিএনপিকে শেষ করার জন্য, কিন্তু তারা জানে না বিএনপি শেষ হওয়ার নয়। যাদের জায়গা বাংলাদেশের জনগণের অন্তরে, যাদের জায়গা বাংলাদেশের জনগণের মনের ভিতর, তাদেরকে শেষ করা যায় না। বন্ধুগণ, বিএনপি সেদিন থেকে দেশনেত্রী বেগম
16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।